যেহেতু দীর্ঘ সময় আমরা একটা জুলুম এবং নির্যাতনের ভেতর দিয়ে গেছি, ফলে আমরা যে স্পেসটা পেয়েছি গণতান্ত্রিক যেই মত প্রকাশের স্বাধীনতা থেকে শুরু করে অন্যান্য স্বাধীনতা, সেই জায়গায় আমরা সেই জায়গায় আমরা মনে করি যে বর্তমান সময়ে বাংলাদেশ একটা ভালো সময়ের ভেতর দিয়ে যাচ্ছে গণতান্ত্রিক দিক থেকে যদি আমরা বিবেচনা করি। তবে একই সাথে আমাদের মনে রাখা দরকার, বাংলাদেশ দীর্ঘ সময় ফ্যাসিজমের ভেতর দিয়ে গিয়েছে। ফ্যাসিজমের একটা বড় লক্ষণ হচ্ছে যে এর যে সিস্টেম থাকে, যে ইনস্টিটিউশন থাকে, সেটা কোলাপস করে। তো ফলে এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, গণতান্ত্রিক যেই আসল রূপ সেই রূপ ফিরে আসতে আমরা মনে করি যে সময়ের দরকার আছে। আগের যেই সমস্যাগুলো ছিল আওয়ামী ফ্যাসিস্ট রেজিমে, সেই সমস্যাগুলোর কোনোটি এখন নাই, এটি সত্য। কিন্তু একই সাথে যেই এলিগেশন দেওয়া হচ্ছে ছাত্র শিবিরের নামে যে কোনো ইউনিটে ছাত্র শিবিরের কমিটি গোপন আছে, আমি বলতে পারি যে কোনো ইউনিটেই ছাত্র শিবিরের কোনো গোপন কমিটি নেই। যে জায়গায় কমিটি আছে সেই কমিটিগুলো প্রকাশ করা হয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে আমরা কাজ করতে পারতাম না, যখন আমরা সুযোগ পেয়েছি ঠিক তখনই ছাত্র শিবির প্রকাশ্যে এসে কাজ শুরু করেছে এবং ক্যাম্পাসে আমরা কাজগুলো দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আমরা বারবার বলেছি যে হলগুলোতে আমাদের জনশক্তিরা থাকেন, এ বিষয়ে এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু সাংগঠনিকভাবে কাঠামোগতভাবে কোনো ধরনের কাজ হলগুলোতে চলে না, বরং ছাত্র শিবিরের যেই ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি আছে সেই কমিটির সদস্যরা প্রতিটা হলের তত্ত্বাবধান করেন এবং সেখানে যে জনশক্তিরা থাকেন সেই জনশক্তিদের তত্ত্বাবধান করেন। কোনো রাজনৈতিক সংগঠনই তার একদম প্রধান নেতৃত্বস্থানীয় যে জায়গা সেটা এবং একদম সমর্থক পর্যন্ত তাদের নাম প্রকাশ করে না। শুধুমাত্র প্রকাশ করে তাদেরই নাম যারা নেতৃত্বস্থানীয় পর্যায়ে থাকেন। ছাত্র শিবিরের সাংগঠনিক কাঠামো হচ্ছে যে খুব কম সংখ্যক মানুষ এই জায়গায় নেতৃত্ব দেন, ফলে তাদেরকেই শুধুমাত্র সামনে নিয়ে আসা হয়। এর বাইরে অনেক বড় কর্মী বাহিনী থাকে এবং ক্যাডার ভিত্তিক সংগঠনের এটি একটি উপাদানও বলা যায় বা বৈশিষ্ট্য বলা যায়। আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন সময়ে ছাত্র শিবির বড় বড় প্রোগ্রাম বাস্তবায়ন করেছে এই ক্যাম্পাসে। সেই ক্যাম্পাসে সেই প্রোগ্রামগুলোতে ভলেন্টিয়াররা ছিলেন, যারা ভলেন্টিয়ার ছিলেন তারা অবশ্যই আমাদের জনশক্তি এবং তারা এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছেন। শুধুমাত্র যে যে কমিটি আমরা প্রকাশ করেছি সেই কমিটির মাধ্যমে এত বড় প্রোগ্রাম বাস্তবায়ন করা সম্ভব ছিল না। ফলে এই যে এলিগেশনটা দেওয়া হয় যে ছাত্র শিবির গোপনে কাজ করে, সেটার জবাব হচ্ছে আমাদের এই প্রোগ্রামগুলো। আমরা দীর্ঘ ষোলো বছর কোনো কাজ করতে পারিনি ক্যাম্পাসে এবং সেটার সাক্ষী এই ক্যাম্পাসের প্রতিটা উপাদান। ফলে সাধারণ শিক্ষার্থীদের কাছে যাওয়া, তাদের কাছে আমাদের যে মেসেজ সেই মেসেজ পৌঁছিয়ে দেওয়া থেকে শুরু করে ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের যেই বিরূপ মনোভাব আছে সেটাকে পরিবর্তন করা, এই সব মিলিয়ে আমাদের সময় লাগবে। তবে সেই সময়টা কবে আসবে, আমরা যখন আমরা মনে করব যে আমরা এখন এটা বাস্তবায়ন করার জন্য প্রস্তুত, তখনই এ ধরনের উদ্যোগ নেওয়া হবে।